নিয়মিত খেলে পেট ভালো থাকে। চতুর্থ, অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, ঘরে বাইরে নানা রকম মানসিক চাপ থেকে প্রতিদিন শরীরে টক্সিন জমা হতে থাকে। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল এই টক্সিন দূর করতে সাহায্য করে। পঞ্চম, শরীরে আয়রনের ঘাটতি দূর করে। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব কিসমিস ভেজানো জল খেলে শরীরে কী উপকার হয়। সকালে উঠে ভেজানো বাদাম, কিশমিশ অনেকেই খেয়ে থাকেন। কিশমিশে রয়েছে নানা ধরনের ভিটামিন এবং খনিজ। জলের মধ্যে থেকে বাদাম, কিশমিশ তুলে নেওয়ার পর পাত্রের মধ্যে থাকা জল তো ফেলেই দেন, তবে পুষ্টিবিদরা বলেছেন এই জলের গুণ কিন্তু কম নয়। সকালে ডিটক্স পানীয় হিসেবে কিশমিশ ভেজানো জল খাওয়াই যায়, কারণ সারা রাত ভেজার পর ওই জলের মধ্যে কিশমিশের যাবতীয় উপাদান দ্রবীভূত হয়ে যায়। তাই কিশমিশ ভেজানো জল ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। কিন্তু এই পানীয় ঠিক কী উপকারে লাগে? প্রথমত, কিশমিশ ভেজানো জলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ যথেষ্ট। ফ্রি র্যাডিক্যালের হাত থেকে ত্বককে রক্ষা করে এই পানীয়। এর মধ্যে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধের ব্যবস্থা উন্নত করতেও সাহায্য করে। দ্বিতীয়, রক্তচাপ স্বাভাবিক রাখতে গুরুত্ব ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিশমিশের জল, কারণ এই পানীয়ের মধ্যে রয়েছে পটাশিয়াম। রক্তে আয়রনের অভাব হলে নিয়মিত কিশমিশ ভেজানো জল খাওয়া যেতেই পারে। তৃতীয়, অন্ত্র ভালো রাখতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে ফাইবার প্রয়োজন। কিশমিশের মধ্যে থাকা ফাইবার সহজপাচ্য হয়ে ওঠে জলে ভিজলে। সেই জল নিয়মিত খেলে পেট ভালো থাকে। চতুর্থ, অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, ঘরে বাইরে নানা রকম মানসিক চাপ থেকে প্রতিদিন শরীরে টক্সিন জমা হতে থাকে। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল এই টক্সিন দূর করতে সাহায্য করে। পঞ্চম, শরীরে আয়রনের ঘাটতি দূর করে কিশমিশ। মহিলাদের মধ্যে রক্তাল্পতার সমস্যা দেখা যায় বেশি। পর্যাপ্ত পরিমাণে লোহিত কণিকা তৈরি না হলে রক্তাল্পতার সমস্যা দেখা দেয়। কিশমিশ ভেজানো জল এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণ করে। স্বাভাবিকভাবেই লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করে কিশমিশ। শুনলেন তো কিশমিশ ভেজানো জলের উপকারিতা? কাল থেকেই শুরু করুন। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ।